রান্নার পর কি ডাল কালো হয়ে যায়? ডাল পারফেক্ট স্বাদের হয় না? তাহলে এ রেসিপি আপনার জন্য। মাত্র 3টা টিপস বলে দিব, এগুলো মনে রাখলেই আপনার ডাল রান্না হবে সুপার ডুপার হিট। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের পারফেক্ট স্বাদে ও পারফেক্ট কালারে ডাল রান্না করে দেখাবো। নতুনদের জন্য অনেক দরকারি একটা রেসিপি হতে চলছে এটি। শুধু 3টা টিপস বলেই দিব না, হাতে ধরে একদম দেখিয়ে দিব। এই ভিডিও দেখলে এখন থেকে আপনিও পারবেন পারফেক্টভাবে পাতলা ডাল রান্না করতে। চলুন রান্নার প্রসেস শুরু করি। প্রথমে এখানে আমি হাফ কাপ ডাল নিয়েছি, 100 গ্রামের মতো হবে। মসুর ডাল বড় দানার হয়, আবার ছোট দানার হয়, আপনি যেটাই নেন সমস্যা নেই, রান্নার প্রসেস একই থাকবে। ডাল একটা বাটিতে নিয়ে পানি দিয়ে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। অনেকে রান্নার আগে ডাল ভালোভাবে ধুয়ে নেন না, এজন্য কিন্তু রান্নার পর ডাল কালো হয়। তাই প্রথম নাম্বার টিপস হচ্ছে ডাল ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিতে হবে, যতক্ষণ না এ পানিটা একদম স্বচ্ছ হয়। দেখুন আমি ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পানিতে ডালগুলো 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজানোর ফলে ডালে কিছু কালো খোসার অংশ লেগে থাকে, সেগুলো নরম হয়ে যাবে। 30 মিনিট ভেজানোর পর আবারও ভালোভাবে কচলে ধুয়ে নিলে কালো অংশ পরিষ্কার হয়ে যাবে। আর ভেজানোর ফলে ডাল কিছুটা নরম হয়ে আসবে, ফলে রান্নার সময় ডাল দ্রুত সেদ্ধ হবে। আমি ডাল 30 মিনিট ভিজিয়ে ভালোভাবে কচলে ধুয়ে নিয়েছি। এখন একটা হাঁড়িতে ডাল দিয়ে দিলাম। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিলাম। দিচ্ছি 2টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফালি করে কেটে দিয়েছি। আর দিচ্ছি রসুন কুচি। এরপর দিচ্ছি সামান্য হলুদ। ডালে হলুদ বেশি দিতে হয় না, অল্প দিলেই সুন্দর কালার আসে। হাফ চা চামচের মতো হলুদ দিলাম। দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। এরপর পানি দিচ্ছি। হাফ কাপ বা 100 গ্রাম ডালের জন্য কমপক্ষে 1 লিটার পানি দিতে হবে। চাইলে আরও বেশিও দিতে পারেন। যেহেতু পাতলা করে ডালটা রান্না হবে, আমি 1 লিটার পানি দিলাম। ডাল কালো না হওয়ার 2 নম্বর টিপস হচ্ছে পানি। ট্যাপের পানিতে অনেক সময় আয়রন থাকে। আয়রনযুক্ত পানি দিয়ে ডাল রান্না করলে কালো হয়। যদি আপনার ডাল রান্নার পর কালো হয়ে যায়, বুঝবেন পানিতে আয়রন আছে। আপনি একদিন মিনারেল ওয়াটার দিয়ে ডাল রান্না করে দেখুন, দেখবেন ওই দিন ডাল কালো হয়নি। তাই আয়রনমুক্ত পানি দিয়ে ডাল রান্না করুন। ফিল্টারের পানি দিয়েও রান্না করে দেখতে পারেন। এখন চুলা একদম হাই করে ডাল ভালোভাবে সেদ্ধ করে নিব। আমি ঢেকে দিলাম।
10-12 মিনিট ধরে ঢেকে রান্না করছি। এ সময় ডাল ফুটতে ফুটতে অনেক সময় হাঁড়ি থেকে পড়ে যায়। অনেকে কি করি, চুলা কমিয়ে দেই। এটা করা যাবে না, ডাল হাই হিটেই রান্না করতে হবে। ফুটতে শুরু করলে বা ফুটে পড়ে যেতে শুরু করলে চুলা কমানো যাবে না। চুলা কমিয়ে দিলে ডাল কালো হয়ে যাবে। এছাড়া রান্নার পর ডালে হলুদের গন্ধ থেকে যাবে। এটা ডাল কালো না হওয়ার 3 নম্বর টিপস। 15 থেকে 20 মিনিট ঢেকে হাই হিটে রান্না করলে দেখবেন ডাল সেদ্ধ হয়ে গেছে। তখন চুলা হাই থেকে মিডিয়াম করে দিবেন। দেখুন ডালের কালার কত চমৎকার হয়েছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে নেড়ে ডালগুলো গলিয়ে নিব। আমার এই তিনটা টিপস ফলো করে দেখবেন, ডাল কখনোই কালো হবে না, কালার চমৎকার আসবে এবং রান্নাটা একদম পারফেক্ট হবে। মিনিট খানেক ঘুটনি দিয়ে নেড়ে দিলেই হবে। এখন আমি ফোড়ন রেডি করব, ডালটা রান্না হতে থাক। ফোড়নের জন্য হাই হিটে চুলা জ্বালিয়ে একটা প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি তেল, এরপর দিচ্ছি 2টা শুকনা মরিচ, দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর দিচ্ছি কিছু রসুন কুচি। এখন নেড়ে নেড়ে এগুলো বাদামি করে ভেজে নিলেই হবে। ফোড়নের সময় তেল কতটুকু দিবেন, শুকনা মরিচ দিবেন কিনা, পেঁয়াজ কতটুকু দিবেন, রসুন কতটুকু দিবেন, এগুলো একদম নিজের ব্যাপার। এক একজন এক একভাবে ফোড়ন রেডি করে। কেউ ফোড়নে 5 ফোড়ন দেয়, কেউ আবার আস্ত জিরা দেয়। আরও অনেক কিছু দিয়ে ফোড়ন তৈরি করা যায়। আমি মাঝে মাঝে তেলে শুধু রসুন কুচি দিয়েও ফোড়ন করে নেই, পেঁয়াজ মরিচ কিছুই দেই না। আশা করি ফোড়নের বিষয়টা বুঝে গেছেন। বাদামি হয়ে গেছে, এখন এগুলো রান্না হতে থাকা ডালের উপর দিয়ে দিব। ফোড়ন দেওয়া মানে রান্না শেষ। এখন নেড়ে চেড়ে দিয়ে চুলা অফ করে দিব। একদম পারফেক্ট স্বাদে ও পারফেক্ট কালারের পাতলা ডাল রেডি। আমার টিপসগুলো ফলো করবেন, গ্যারান্টি দিচ্ছি আপনিও সুন্দরভাবে রান্নাটা করতে পারবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।